হ্যালো হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো মাছের মাথা দিয়ে লাউয়ের দারুণ একটা মজাদার রেসিপি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখতে ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দেব। খাসের চাল নিয়েছি, দিয়ে দেব। হালকা নুন দিয়ে ভেজে নেব। দেখো অল্প মুগ ডাল নিয়েছি, এটাও ভেজে নেব ঘিতে। অল্প ভাজা ভাজা করে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে লাউ কেটে রেখেছি কুচি করে, এখন অল্প সিদ্ধ করে নেব। প্রেসারে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি লাউগুলি। এখন মাছের মাথাগুলি ভেজে নেব। নুন হলুদ দিয়ে মেখে নেব। মাথাগুলি ভেজে নেব, একটু ঢাকনা দিয়ে দেব যাতে মাথাটা নরম হয়ে যায়। প্রেসারও সিদ্ধ হয়ে গেছে আমার লাউ। তাড়াতাড়ি করার জন্য ঢাকনা খুলে দেখে নেব। ঢাকনা দিলে সবসময় মনে রাখবে মাছের মাথাগুলি নরম হয়ে যায়, ভাজতে সুবিধা হয়। এই জন্য ঢাকনা দিয়ে ভাজলে খুব সুবিধা। দেখো এখানে আমি কাজু ভাজা, কাজু চার মগজ বাটা দেব আর আদা বাটা দেব, লঙ্কা বাটা একসাথে বেটে নেবো এগুলি। দেখো মাথাগুলি প্রায় ভাজাই হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো মাথাগুলি ভেজে নিয়েছি। এই তেলে আমি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে একটু যাতে গন্ধটা বের হয় ভালোভাবে নাড়াচাড়া করব। দেখো ভাজা হয়ে গেছে, এক পিঠ মতো ভেজে নিয়েছি। এখন মশলাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। লাউয়ের সাথে মাছের মাথা খাসা চাল দিয়েছি বলে চার মগজ বাটাটা দিলাম, তো দারুণ লাগে খেতে। তোমরা একবার ট্রাই করবে, দেখবে দারুণ বানায় এই চার মগজ বাটা খাসা চাল আর মাথার সাথে। অল্প হলুদ দিয়ে দেবো। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সিদ্ধ করা দিয়ে লাউগুলি দিয়ে দেবো। তো খাসা চাল মুগ ডাল সব গন্ধে ঘি দিয়ে ভাজা, তার জন্য আরও বেশি ভালো গন্ধ বেরোচ্ছে। তোমরা এইভাবে ট্রাই করবে।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। অল্প নুন দিয়ে দেবো। দেখো অনেকটা শুকিয়ে গেছে, হয়ে গেছে মোটামুটি। এখন মাথাগুলি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লাউ রান্না করছি যেহেতু একটু চিনি দিয়ে দেবো অল্প পরিমাণ, ভালো লাগে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো আমার ঘন্টটা রেডি, মাছের মাথার ঘন্ট। এখন বেশি করে ধনেপাতা ছড়িয়ে দেব, তাতে ভালো লাগবে। ছড়িয়ে মিশিয়ে নেব। দেখো আমার ঘন্টটা নামিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে জানাবে অবশ্যই। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।